নমস্কার হরর সান্ডের আজকের ভৌতিক গল্প বিমল মিত্রের লেখা গল্প রাত তখন এগারোটা লেখক এবং লেখকের পরিবারের প্রতি শ্রদ্ধাসহ প্রণাম জানিয়ে ও অন্তরের ভালোবাসা জানিয়ে শুরু করছি হরর সান্ডের আজকের ভৌতিক গল্প রাত তখন এগারোটা ঘটনাটি ঘটল রাত এগারোটার সময় কলকাতা থেকে দেশে যাচ্ছি দেশ বলতে যেখানে আমি জন্মেছি কলকাতা থেকে ট্রেনে যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগে সকাল পাঁচটায় একটা ট্রেন আছে তাতে গেলে মাসদিয়ার রেল স্টেশনে সকাল আটটা সাড়ে আটটা বেজে যায় স্টেশনে নেমে আরও পাঁচ ক্রোশ হাঁটা খুব তাড়াতাড়ি হাঁটলেও তাতে সময় লাগে আরও দু ঘন্টা তারপর আরও একটা ট্রেন আছে সেটা ছাড়ে সকাল নটায় তারপর দুপুর দুটোই তারপর সন্ধ্যে ছটায় সন্ধে ছটা ট্রেনে গেলে রাত নটায় পৌঁছতে পারা যায় মাঝদিয়া স্টেশনে কিন্তু তাতে গেলে বাড়ি পৌঁছতে রাত এগারোটা বেজে যায় বলে সাধারণত সে ট্রেনে যাই না তখন আমি কলকাতায় একটা মেসে থেকে পড়াশোনা করি প্রত্যেক শনিবার দিন দুপুর দুটোয় ট্রেনে দেশে যাই তাতে সুবিধেও হয় খুব ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যের আগেই বাড়িতে পৌঁছানো যায় কিন্তু সব সময় সে ট্রেনে যাওয়া সুবিধে হয় না লেখাপড়া ছাড়া ফুটবল খেলার নেশা আছে রবিবার দিনটায় দেশে না কাটিয়ে কলকাতার বন্ধু বান্ধবদের সঙ্গে কাটাতে বেশি ভালো লাগে কোনো শনিবার বাড়িতে না গেলে বাবার চিঠি আসে লেখেন তুমি গত শনিবার বাড়ি আসো নাই কেন আমরা তোমার পথ চাইয়া বসে বসিয়াছিলাম তোমার শরীর খারাপ হইল কিনা ভাবিয়া খুবই চিন্তিত আছি পত্রপাঠ উত্তর দিবে ইত্যাদি ইত্যাদি আমি বাবার একই সন্তান বাবার বয়স হয়েছে আমাকে নিয়েই তার যত ভাবনা চিন্তা স্বপ্ন সবকিছু আমি বড় হব আমি মানুষ হব আমি বংশের মুখ উজ্জ্বল করব। কিন্তু ততদিনে আমারও একটা নিজস্ব জগৎ গড়ে উঠেছে দেশের চেয়ে কলকাতার আকর্ষণই আমার কাছে বেশি আমার জন্যে বাবা মোটা হাত খরচ পাঠান সেই টাকা দিয়ে আমি ময়দানে ফুটবল খেলা দেখি ক্রিকেট খেলা দেখি আবার কখনো কখনো বা সিনেমা দেখতেও যাই কলকাতার জীবন গ্রামের জীবনের মতো একঘেয়ে নয় সেখানে চারিদিকে এদো পানা পড়া পুকুর আর কেবল ক্ষেত খামার আর বনজঙ্গল। আমাদের মতো যাদের অবস্থা ভালো নয় তারা লেখাপড়া ছেড়ে দিয়ে কেবল বারোয়ারি তলার বটগাছের ছায়ায় হারুমুদির দোকানের মাছায় বসে আড্ডা মারে তাস খেলে আর আমি গেলে তারা আমার কাছে কলকাতার গল্প শুনে কারোর কোনো কাজ নেই বাড়ির অবস্থা খারাপ বলে তারা কলকাতায় আসতে পারে না সে পয়সা তাদের নেই তাই আমাকে তারা একটু একটু হিংসিও করে আমার চালচলন জামা প্যান্ট দেখে তারা অবাক হয়ে যায় আমার জুতো আমার চুলছাটা আমার সাবান মাখা দেখে তাক লেগে যায় কারণ আমাদের গ্রামে এমন এক গ্রাম যেখানে শহরের কোনো সভ্যতা ঢুকবার সুযোগ পায়নি আমাদের বাড়ির পাশেই থাকতেন নশু কাকা আসল নাম বোধহয় ছিল নৃসিংহ ভট্টাচার্য বাবা তাকে নসু বলে ডাকতেন তিনি গ্রামে গ্রামে যজমানদের বাড়িতে গিয়ে পুজো করে বেড়াতেন বড় ভালো লোক তিনি আমি দেশে গেলেই আমার সঙ্গে দেখা করতে আসতেন বলতেন কি রকম লেখাপড়া হচ্ছে বাবা ভালো তো আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম বলতাম হ্যাঁ কাকা তিনি বলতেন হ্যাঁ খুব মন দিয়ে লেখাপড়া করবে বাবা এখন দিনকাল খুব খারাপ আর কলকাতা শহরে যে রকম গাড়ি ঘোড়া ট্রাম বাস শুনেছি খুব সাবধানে চলাফেরা করবে বুঝলে বাবা নসু কাকা আমাদের দেশের নাম করা পুরুত মশাই তিনি না হলে কারোরই কোনো পুজো আচ্ছা হতো না কেউ হাতে খড়ি দেবে তাতেও যেমন তার ডাক পরত আবার তেমনি কারো বাড়িতে ছেলের অন্নপ্রাশন হবে তাতেও তাকে চাই তারপর আছে বারোয়ারি তলার দুর্গাপুজো কালীপুজো থেকে আরম্ভ করে তিন ক্রোশ দূরে জমিদারবাবুদের বাড়িতে যত উৎসব যত বিয়ে ব্রত উদযাপন সবেতেই তার ডাক পড়তো তা এই আবহাওয়াতেই আমি মানুষ কিন্তু এই আবহাওয়াতে মানুষ হয়েও যে ঘটনাগুলো ঘটল তার কথাই বলি কলকাতায় তখন আমার স্কুলের পরীক্ষা চলছিল তিন সপ্তাহ দেশে যেতে পারিনি বাবাকে সে কথা লিখে দিয়েছিলাম যে আমি তিন সপ্তাহের জন্য দেশে যেতে পারবো না পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন শনিবার মেসে এসে ভাবলাম দুটো ট্রেন ধরব কিন্তু কয়েকদিন ধরে রাত জেগে উড়বার পর বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘড়িতে তখন সাড়ে বারোটা বাজে ভাবলাম আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক কিন্তু যখন ঘুম ভাঙল তখন দেখলাম দেওয়াল ঘড়িতে বেলা সাড়ে তিনটে বাজে আমার বন্ধু যে আমার পাশের বিছানায় শুতো সেও দেখলাম অঘরে ঘুমোচ্ছে মনে হলো সর্বনাশ দুটোর গাড়ি তো কখন ছেড়ে দিয়েছে এর পরে তো সেই সন্ধ্যে ছটার আগে দেশে যাবার আর কোনো গাড়ি নেই সে গাড়িতে গেলে দেশের বাড়িতে পৌঁছতে তো সেই রাত এগারোটা বেজে যাবে কিন্তু শেয়ালদা স্টেশন থেকে গাড়ি ছাড়তেই সেদিন কেন জানি না আধ ঘন্টা দেরি হয়ে গেল ভাবলাম ট্রেনটা হয়তো একটু দেরি করেই মাজদিয়াতে পৌঁছবে তার মানে যখন পাঁচ ক্রোশ হেঁটে বাড়ি পৌঁছবো তখন রাত বারোটা বেজে যাবে বাবা হয়তো বকাবকি শুরু করে দেবেন বলবেন দুপুর দুটো ট্রেনে আসতে পারলে না কিন্তু না ট্রেনটা ঠিক সময়েই মাঝদিয়া স্টেশনে গিয়ে পৌঁছল বেশি যাত্রী ছিল না ট্রেনে গেটের বাইরেই বাজার রাত বলেই বাজারে লোকজনের ভিড় বেশ পাতলা তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে বড় রাস্তায় গিয়ে পৌঁছলাম ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা ভাড়া করে বাড়ি পৌঁছব কিন্তু কোনো রিকশাবালাই অত দূরে যেতে চাইলেন না বেশি টাকা লোভ দেখিয়েও কাউকে রাজি করাতে পারলাম না সবাই এক কথা বললে অত দূরে সাওয়ারি নিয়ে গেলে ফিরে আসতে রাত একটা বেজে যাবে আমি বললাম আমি তোমাদের ডাবল ভাড়া দেব তবুও কেউ যেতে রাজি হল না অগত্যা হাঁটতে শুরু করলাম হাতে অনেক জিনিস ছিল আমার বাবা কাশির ওষুধ কিনে নিতে লিখেছিলেন শেয়ালদা স্টেশনে পৌঁছবার আগে ওষুধের দোকান থেকে তা কিনেও নিয়েছিলাম মার জন্যে নিয়ে গিয়েছিলাম হাজার মলম মার পায়ে হাজা হয়েছিল তারপর গামছা কিনেছিলাম একটা বাবার জন্যে আরও অনেক খুচরো খুচরো জিনিস কিনেছিলাম যা যা বাবা কলকাতা থেকে কিনে নিয়ে যেতে বলেছিলেন রাস্তা দিয়ে একলা একলা হেঁটে চলেছি চারিদিকে নিশুতি অন্ধকার রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে কারণ ভোর ভোর উঠতে হয় সকলকে বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারে পাহাড় বলে মনে হচ্ছে খানিক দূর গিয়েই পিচের রাস্তা শেষ হয়ে গেল আকাশে যে চাঁদটা ছিল তাও ডুবে গেল তখন শুধু তারাগুলো জ্বলছে মাথার ওপর মাঝে মাঝে শেয়ালের হুক্কা হুয়া কানে আসছে দু একটা কুকুর আমাকে দেখে ঘেউ ঘেউ করে ডেকে উঠল কিন্তু আমাকে চিনতে না পেরে আবার চুপ করে গেল তবু আমার কেমন যেন ভয় করতে লাগলো কিন্তু কিসের যে ভয় তা বলতে পারবো না একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম চারিদিকে কয়েকটা বড় বড় বটগাছ ডালপালা ছড়িয়ে জায়গাটিকে ঢেকে রেখেছে শনি মঙ্গলবার ও জায়গাটায় হাট বসে হাট বেলাবেলি শেষ হয়ে গেছে চারিদিকে দু চারটে ছোটোখাটো দোকান তারাও দোকানের ঝাপ বন্ধ করে তখন যে যার বাড়ি চলে গেছে বহুদিন আগে ওই বটগাছের ডালে একজন মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল সে ছোটোবেলাকার ঘটনা কিন্তু তখন থেকেই জায়গাটায় এসে দাঁড়ালেই দিনের বেলাতেও কেমন গা ছমছম করত আর তখন তো রাত সাড়ে দশটা বেজে গেছে মনে পড়ল বাবা মা বোধ হয় এতক্ষণ ঘুমিয়ে পড়েছেন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে রাত হয়ে গেল তারা হয়তো ভাবছেন আমি আর আসবো না মা আমার জন্য ভাত রান্না করে বসেছিলেন বাবা বলেছেন আর কেন বসে আছো খোকা কাজকে বোধহয় এলো না তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো মাও বোধ তখন খেয়ে নিয়েছেন তারপর আমার কথা ভাবতে ভাবতেই বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছেন এই সব কথা ভাবতে ভাবতেই হেঁটে চলেছি রাত তখন এগারোটা বেজে গেছে রাস্তাটা গিয়ে নলগাড়ির নাবালে গিয়ে মিশেছে আগে এখানে একটা নদী ছিল আগে যখন নদীতে জল ছিল তখন খেয়া নৌকোয় এপার ওপার করতে হতো কিন্তু এখন নদীটা শুকিয়ে গিয়েছে সেখানে ঢালু জমিতে এখন চাষবাস হয় তাই এক পাশ দিয়ে গরুর গাড়ি যাবার রাস্তা হয়েছে বর্ষার পর গরম পড়াতে রাস্তায় আবার ধুলো জমেছে এখানকার লোক তাই ও জায়গাটায় নাম দিয়েছে নলগাড়ির নাবাল আমি ঢালু রাস্তায় নামতে লাগলাম তারপর সামনের দিকে নজর পড়তেই যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে এলো দেখলাম ওপারের রাস্তা দিয়ে একটা দাঁড়িয়েওয়ালা মূর্তি ঢালু রাস্তা দিয়ে আমার দিকে নেমে আসছে রাস্তায় তার পানেই শুধু হাওয়ায় ভাসতে ভাসতেই এগিয়ে আসছে আমার দিকে আমি আমি আর এগোলাম না এগোতে ভয় করলো ও ও কি ও কি তবে সেই লোকটার মূর্তি যে যে একদিন বটগাছে গলায় দড়ি দিয়ে মরেছিল তখন তখন কত লোকের মুখে শুনতে পেতুম যে সে নাকি এই অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায় কিন্তু আমি নিজের চোখে কখনো তা দেখিনি হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল বলে ওখানে আমি আমি কি জবাব দেব বুঝতে পারলাম না শুধু এ একটু থেমে বললাম আমি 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 কে বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরও এগিয়ে আসতে লাগলো সামনে মুখের কাছে এসে বললে কে কে তুমি আমি ভয়ে শিউরে উঠেছি তখন কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে মূর্তিটা জিজ্ঞেস করলে ও তুমি বিমল ধীরেজদার ছেলে আমার তখন যেন জ্ঞান ফিরে এলো চিনতে পারলাম মূর্তিটাকে আমার নশু কাকা বললাম নস্কাকা কাকা আপনি নসুক কাকা বললেন হ্যাঁ আমি তা তোমার আসতে এত দেরি হলো যে বললাম দুপুর দুটো ট্রেনটা ধরতে পারিনি কাকা ঘুমিয়ে পড়েছিলুম তাই সন্ধে ছটার ট্রেন ধরে এসেছি নসুকাকা বললেন তা আজকে এই অমাবস্যার রাতে না এলেই পারতে এই রাত বিরেতে আসা কি ভালো আমাদের গায়ে পরশু দিন বাঘ বেরিয়েছিল তারপর কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাতো পড়েছিল বললাম তা আপনি এত রাত্রিরে এ কোথায় যাচ্ছেন কাকা নসু কাকা বললেন জমিদার বাবুর স্ত্রী হঠাৎ ডেকে পাঠিয়েছেন তার বড় ছেলের খুব অসুখ কিনা আমাকে সেখানে গিয়ে শান্তি সন্তান করতে হবে যত রাতি হোক আমাকে তো যেতেই হবে তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা তাই খেয়ে নিয়েই আমাকে যে ডাকতে এসেছিল তাকে বলেছি তুমি এগিয়ে যাও আমি খেয়ে উঠেই যাচ্ছি তোমার সঙ্গে রাস্তার কোনো লোকের দেখা হয়নি আমি বললাম কই না তো কাকা নসু কাকা বললেন তা রাত্রির বেলা হয়তো ঠাউর হয়নি তোমার তা তুমি বাবা একলা এত রাত্রিরে এসে ভালো করনি চলো আমি তোমাকে গা পর্যন্ত পৌঁছে দিই বললাম আপনি আপনি আবার কেন এত কষ্ট করতে যাবেন কাকা আর আপনারা তো তাড়াতাড়ি আছে নশু কাকা বললেন এ কি কথা এই এত রাতে তোমাকে কি এই অবস্থায় একলা ছেড়ে দিতে পারি শুনলে ধীরেজ দাজে আমার ওপর ভীষণ রাগ করবে বাবা বলবে তুমি কোকাকে এই অবস্থায় একলা ফেলে কি করে চলে গেলে বলো তো নসু কি আর করা যাবে ওদিকে জমিদারবাবুর বাড়িতে তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা আর তিনি কি না নিজে আমাকে আবার বাড়ি পৌঁছে দিতে চান রাস্তায় যেতে যেতে নসু কাকা বলতে লাগলেন তুমি তিন সপ্তাহ বাড়ি আসনি সে জন্যে ধীরেজদাহ খুব ভাবছিলেন কলকাতায় থাকো ভাবতায় একদিনের জন্য বাবা মাকে দেখতে আসতে পারো না তুমি যখন বড় হবে আর নিজে বাবা হবে তখন বুঝবে বুঝবে ছেলেকে দেখতে না পেলে বাপের মনে কি কষ্ট হয় বুঝলে বাবা আমি কথা শুনে কোনো জবাব দিতে পারলাম না চুপ করে নসুকাকার সঙ্গে সঙ্গে চলতে লাগলাম তারপর যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন নসুকাকা বললেন ওই যে দেখো তোমাদের বাড়ি এবার আর কোনো ভয় নেই আমি এখন চলি বুঝলে বাবা আমার আবার খুব তারা আছে ঠিক আছে বলে তিনি চলে গেলেন আমি আমাদের বাড়ির সদর দরজার কড়া নেড়ে ডাকতে লাগলাম বাবা ও বাবা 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 আমার ডাক শুনেই ধরফর করে জেগে উঠেছেন মাও জেগে উঠেছেন তাড়াতাড়ি দরজা খুলে দিয়ে আমাকে দেখে বললেন খোকা তুমি এসে গেছ কোন ট্রেনে এলে দুপুরের ট্রেনে আসতে পারলে না বললাম দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলুম তাই দেরি হয়ে গেল বাবা বললেন তা বলে সন্ধে ট্রেনে আসতে হবে জানো বাড়ি পৌঁছতে রাত এগারোটা বেজে যাবে তাছাড়া গায়ে পরশু দিন বাঘও বেরিয়েছিল তা কি জানো তুমি কদিন আগে বাবুদের বাড়ি ডাকাত পড়েছিল আমি বললাম আমি তো তা জানতুম না রাস্তায় দেখা হয়ে গেল নসু কাকার সঙ্গে তিনি আমাকে নিজে বাড়ি পৌঁছে দিয়ে গেলেন নশো নশো কাকা বললাম হ্যাঁ তার সঙ্গে নলগাড়ির না বলে দেখা হয়ে গেল তিনি জমিদার বাবুদের বাড়ি যাচ্ছিলেন তাদের বড় ছেলে মর মর অবস্থা তাই তিনি শান্তি সস্তেন করতে সেখানে যাচ্ছিলেন বাবা আমার দিকে হতবাকের মতো চেয়ে রইলেন মাও বাবাক বাবা বললেন তুমি ঠিক দেখেছ তোমার নসু কাকা তিনি তোমার সঙ্গে কথা বলেছেন তুমি কি সব আবলতাবল বকছো আমি বললাম বা আমি ভুল বুকব কেন আমি নসু কাকাকে চিনতে পারবো না বাবা বললেন কি বলছো তুমি কিন্তু তোমার নসু কাকা যে দিন মারা গিয়েছেন আমরা যে নবদ্বীপে গিয়ে তার সৎকার করে এলুম আমি তখন বাবা ও মায়ের দিকে হা করে তাকিয়ে রইল নমস্কার আজকের ভৌতিক গল্প বিমল মিত্রে লেখা রাত তখন এগারোটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং আপনাদের মতামত জানিয়ে আমার পাশে থাকবেন নমস্কার সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন